Chinmay Krishna Prabhu জেলের বাইরে তাকে বন্ধ করে রাখা হয়েছে একটি প্রিজন ভ্যানে, তিনি তার ভেতর থেকে মাইক ধরা হয়েছে, তিনি বলছেন আপনারা কেউ দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবেন না। তার বিরুদ্ধে মামলা তো দেওয়াই হলো, সমস্ত উকিল যতজন তার বিরুদ্ধে লড়াই করেছে, তার জন্য লড়াই করেছে এবং এই কট্টরপন্থীদের বিরুদ্ধে লড়াই করেছে, তাদের প্রত্যেকের বাড়ি চেম্বার ভাঙচুর করলো। একজন হসপিটালে ভর্তি রয়েছে, প্রাণের জন্য লড়াই করছে, প্রাণ এমন আইসিইউতে ভর্তি রয়েছে ইমার্জেন্সিতে, আর বাকিদের প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যে মামলা। হবে কি করে? লড়াই কোথা থেকে হবে? কাশেম বাবু।
হ্যাঁ, কে করলো এই জাতপাতেরই খেলা, চিরজীবন বুকে করে বই বইতে হবে অভিশপ্তর এক জ্বালা। আমার সিনিয়র দাদা দীপাঞ্জন দা আছেন, আমার রাজনৈতিক বন্ধুকাম দাদা শঙ্কুদা আছেন, আর সালাউদ্দিন সাহেব আছেন। আমি দুটো কথা বলতে চাই। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দেখে অত্যন্ত হাসি লাগছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় একদিন ঘোমটা পরে নামাজ পড়ার অভিনয় করে রোজা না রেখে সারাদিন হান্ডে পিণ্ডে খেয়ে ইফতারের অনেক ভঙ্গিমা তিনি করেছেন। যাহাই মমতা তাহাই ইউনুস। একদিকে হচ্ছে জঙ্গি নোবেল, তার নাম ইউনুস, আর বাংলায় যিনি শাসন ব্যবস্থা কায়েম করে আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চপ সন্ত্রাসী, চপ সন্ত্রাসী। যেমন জঙ্গি নোবেল ইউনুস সেখানকার সনাতন ধর্ম অবলম্বিনী মানুষের উপরে যে অত্যাচার নামিয়ে এনেছে, যে অন্ধকার নামিয়ে এনেছে, chinmay krishna prabhu আমাদের প্রফেট মোহাম্মদের কথা তিনি বলছেন, শান্তির কথা বলছেন, শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলছেন, আর ইউনুস তার জামাতি শিবির এবং তার এই তালিবানি ছাত্র সমাজ তারা ফতোয়া দিচ্ছেন ধরে ধরে জবাই কর। আর বাংলায় চলে আসুন, তথাকথিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যিনি শান্তিরক্ষা বাহিনী নামানোর জন্য জাতিসংঘ রাষ্ট্রসংঘের কাছে আবেদন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গত চব্বিশে একুশে জুলাই তিনি বলেছিলেন, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যদি আমার রাজ্যে কোনো লোক বা কোনো ব্যক্তি আসেন বা সেখানকার কোনো নাগরিক আসেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ঘরের দরজা খুলে দেবো। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনীদের নিয়ে একটি মিছিলও কলকাতায় বার করলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে দায়সারা বিবৃতি দিচ্ছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ও যা, ওদিকে বাংলাদেশের ইউনুস ও তাই। মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ পার্সেন্ট ভোট দরকার বাংলায়, আর ওদিকে জামাত শিবির আর আনসারুল্লাহ শিবিরকে খুশি করার জন্য ইউনুস তদারকি যে সরকার আছে তারা একে অপরের পরিপূরক হয়ে গেছে।
হ্যাঁ,
তাদের টার্গেট ওই বাংলাদেশে বসে আমাদের শত্রুদের পাকিস্তানের হাতকে মজবুত করা, আমাদেরকে ভয় দেখানো। আমরা এমন একটা বৃহৎ রাষ্ট্রশক্তি, আমরা ভয় পাবার নয়।
কাসেম বাবু, আপনারা লড়াই চালাচ্ছেন তো? লড়াই চালাবেন তো?
আমরা চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য আপনারা লড়াই চালাবেন তো কাসেম বাবু?
আমরা ধর্মপ্রাণ রাষ্ট্রবাদী মুসলিম, আমরা ভারত থেকে জানান দিচ্ছি chinmay krishna প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
হ্যাঁ,
না হলে আজকের পেট্রোপোল বর্ডারে suvendu adhikari যে কথা বলেছেন, আগামী দিন ভারত সেটা প্রতিফলিত করবে এবং আমরা পণ্যদ্রব্য বন্ধ করার পক্ষে সাত দিন নয় এক মাস বন্ধ থাকুক, এদের অবস্থা পাকিস্তানের থেকে ভয়ঙ্কর হবে। চারশো টাকা আটা কিনে খেতে হবে, গ্যাসের লাইন বন্ধ হয়ে যাবে, আদানির বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। এই বাংলাদেশকে শিক্ষা দিতে হবে, না হলে আগামী দিন হিন্দু শূন্য হবে, সনাতনী শূন্য হবে, তালিবানি শাসন ব্যবস্থা কায়েম হবে তথাকথিত ছাত্র সমাজের নামে, আর বাংলাদেশে অরাজকতা হবে। এই জিনিস চলতে পারে না।
বেশ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথায় গেল বিবৃতি? আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের ঘাড়ে দায় চাপাচ্ছেন কেন?
ঠিক কাশেম বাবু, এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং তার বেশ পাবে কাশেম বাবু, এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং তার মন্ত্রীর কথা, সেই নিয়ে প্রশ্ন উঠছে।
কেন্দ্র সরকার টোটালটাই দেখছেন এবং যত সময়ে এর যোগ্য জবাব বাংলাদেশ পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি কথা বলছেন এমন ভাবে যেন মনে হচ্ছে ইউনূসের দলের কেউ কথা বলছেন।
হ্যাঁ, মির্জা ফখরুল্লাহ, মির্জা ফখরুল্লাহর যে ভাষা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের যে ভাষা, সিদ্দিকুল্লাহ চৌধুরীর সেই ভাষা।
তার পাল্টা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনেনি কাশেম বাবু, শুনেনি, শুনুন এটা, হ্যাঁ শুনুন।
বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল, তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
যিনি তিন দিন আগে বলেছেন একটা বিতর্কিত ধাঁচা নিয়ে, মোদিজি নাকি বলেছিলেন এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। আমার জানা নেই কবে উনি বলেছেন। আর উনি বলছেন এখন ইউনূস বলছেন ওনার আভ্যন্তরীণ বিষয়। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তো সিএ কে এনআরসি বলে এই রাজ্যে দাঙ্গা লাগিয়েছিল। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তো খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদেরকে সমর্থন করেছিল।
আমার ঠিক সাড়ে তিন মিনিট সময় রয়েছে, কিন্তু প্রত্যেককে আমি বলতে দেবো, তাই রিকোয়েস্ট করছি প্রত্যেকে সেই সময়ের মধ্যে বলবেন। প্রথমেই শঙ্কুদেব বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আবারও বলছি ডাইরেক্ট অপারেশন কি হতে চলেছে। দ্বিতীয় কথা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য, যদি কিছু বলতে চান এক মিনিট সময় বলুন।
প্রথমত সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা উচিত এবং মন্ত্রিসভা থেকে সাসপেন্ড করা উচিত। আর দ্বিতীয়ত, আমি মাননীয় সম্পাদক সাংবাদিক রয়েছেন বাংলাদেশ থেকে, আমি তার সুরক্ষা নিয়ে রীতিমতো চিন্তিত এবং উদ্বিগ্ন, কারণ বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়েছে। তারা যে এই কঠিন সিচুয়েশনের মধ্যেও গণতান্ত্রিক ব্যবস্থাকে বজায় রেখে চোখে চোখ রেখে এইসব প্রশ্ন করছেন এবং বক্তব্য রাখছেন, সেই জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। কারণ তাদের মতো কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন বলে এখনও বহু সংখ্যালঘুরা তারা তাদের মাটির জন্য লড়াই করে যাচ্ছেন। শুধু একটা কথা বাংলাদেশ সরকারকে মনে করিয়ে দিতে চাই, সে ভারতবর্ষ আর এই ভারতবর্ষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
যে ভারতবর্ষে একসময় আপনারা প্ল্যান করে সংখ্যালঘুদের দেশ থেকে তাড়িয়ে বাংলাদেশ হিন্দু শূন্য করার চক্রান্ত করেছিলেন, এখনকার হিন্দুরা ওখানে মাটি চেপে দাঁতে দাঁত চেপে নিজের জন্মভূমিতে থাকবেন এবং লড়াই করবেন। আর ভারতবর্ষের হিন্দুরা, হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা শাঁখ নিয়ে তাদের পাশে থাকবেন, এ লড়াইয়ের সাথে থাকবেন।
বেশ
ফলে আপনি ভুলে যান, কারণ এ ভারতবর্ষ শুধুমাত্র চুপ করে বসে থাকে না, প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইকও করে।
বেশ, দীপাঞ্জন দা তিরিশ সেকেন্ড, সময় কমে আসছে, তিরিশ সেকেন্ড। দীপাঞ্জন দা শেষ কমেন্টস।
প্রথমেই বলি, শুভেন্দু বাবু যে কথাগুলো বলেছেন আর এই পেট্রাপোল সীমান্তে যে সরবরাহ বন্ধ করার, আমি সম্পূর্ণ সহমত। আমি যদি বাংলায় থাকতাম, আমি নিজে ওনার সঙ্গে গিয়ে ওখানে ট্রাকের সামনে শুয়ে পড়তাম। ভারত গান্ধী বুদ্ধর দেশ, দশ হাজার সনাতনী হিন্দু পেট্রাপোল বর্ডারের সামনে শুয়ে পড়ুন রাস্তায়, কার কত ক্ষমতা আছে দেখবো, তাদের শরীরের উপর দিয়ে ট্রাকে করে শাকসবজি যাবে বাংলাদেশে।
একদম একদম।
আমাদের হিন্দু সমাজের লোকেদের ওখানে হত্যা করবে, ধর্ষণ করবে মহিলাদের, আর আমরা তাদের খাসির মাংস আর আলু পেঁয়াজ খাওয়াবো, এটা ভুল।
বেশ,
এবং শুধু এই পেট্রাপোল বন্ধ নয়, হসপিটালগুলোতেও, এবং অনেকে শুরু করেছেন হসপিটালগুলোতেও যেখানে বাংলাদেশিরা আসছে বন্ধ হোক চিকিৎসা।
হ্যাঁ, বন্ধ করা উচিত তাদের চিকিৎসা।
আর লাস্ট কথা, শেষ কথা, বাংলাদেশের কিছু কিছু জায়গায়।
বেশ দীপাঞ্জন দা সত্যিই সময় নেই। কাশেম বাবু, দীপাঞ্জন দা সত্যিই সময় নেই। হ্যাঁ
আমি দীপাঞ্জন দা এবং শঙ্কুদার সাথে সহমত।
তিরিশ সেকেন্ড।
আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব এবং আমাদের ভারতের জাতীয় পতাকা বাংলাদেশ ইউনিভার্সিটি ইউনিভার্সিটির সামনে যেভাবে অবমাননা করা হয়েছে, যেভাবে পদদলিত করা হয়েছে, আমাদের শেষ জীবনের রক্তবিন্দু দিয়ে আমাদের লড়াই থাকবে এবং সমস্ত পণ্যদ্রব্য বয়কাট করার জন্য কেন্দ্র সরকারের কাছে আবেদন করব যেন আমদানি রপ্তানি সমস্ত কিছু বন্ধ হয়।
বেশ
বাংলাদেশকে ভাতে মারতে হবে।
বেশ, সালাউদ্দিন সাহেব তিরিশ সেকেন্ড।
আমি শুধু বলবো যে এখন বিষয়টা ভারতের আর নয়, আমি যেটা বললাম এটা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, এবং আমি নিশ্চিত করে বলছি যে ট্রাম্প প্রশাসন ভয়ঙ্কর ব্যবস্থা নিতে চাচ্ছে এই সরকারের বিরুদ্ধে। এখন আমি শঙ্কিত যে ভারত যদি কালকেই বা পরশু বাংলাদেশ সমস্ত খাদ্যদ্রব্য সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে যে একটা দুর্ভিক্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হবে সেটা ভেবে আমি শঙ্কিত। পাশাপাশি যারা ভারতের পতাকাকে অপমানিত করছেন, যারা হিন্দুদেরকে নির্যাতন করছে, যারা ভারতকে গালাগাল করছে, তাদেরকে বুঝতে হবে যে তাদের কারণে জাতি কত বড় বিপদে পড়তে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।